জয় বড় মার জয় মাগো, সবাইকে ভালো রাখো, সুস্থ রাখো, সবার মঙ্গল করো মা।
হ্যালো, সবাই কেমন আছো? আমরা আজকে একটা জায়গায় বেড়াতে যাচ্ছি, অনেক দিনের আশা, আজকে হয়তো পূরণ হচ্ছে। তাই আমরা যাই, কোথায় যাচ্ছি সব তোমাদের দেখাবো, সাথে থেকো।
আজ রবিবার বিকেলে এখন প্রায় চারটে বাজে। আমরা ছায়ক সমস্ত কাজকর্ম সেরে ওর বাবাকে বললাম আজকে চলো না একটু বড় মার কাছে যাব। ওর বাবা বললো হ্যাঁ যাবে তা চলো। তুই ছেলেকেও বললাম তোরা কি যাবি, তোরা গেলে আমরা ট্রেনে যাব, না হলে আমরা গাড়িতে যাব। ছোটো ছেলে বললো মা আগের দিন বেড়াতে গিয়ে আমার পড়াটা নষ্ট হয়েছে, তার জন্য আমরা আজকে আর যাবো না, তোমরাই যাও। তাই ওর বাবাকে বললাম তাহলে পক্ষীরাজ বের করো, আমাদের পক্ষীরাজ করে আমরা চলে যাই। তাই বসন্ত এসে গেছে, বসন্তর হাওয়া খেতে খেতে বেশ মিষ্টি মিষ্টি ঠান্ডা ঠান্ডা হাওয়া খেতে খেতে মাঠঘাট জঙ্গল পেরিয়ে বেশ সবুজের মধ্যে দিয়ে আমরা এগিয়ে যাচ্ছি নৈহাটি বড়মার উদ্দেশ্যে। মায়ের কাছে যাব, অনেক দিন ধরে আশা ছিল, মানে যবের থেকেই কানে এসেছে বড়মার আবির্ভাব বা নীলা যেটাই বলেন না কেন কথাটা, তবে থেকেই আমার খুব ইচ্ছা ছিল বড়মার দর্শনে যাব, কিন্তু কবে যাব সেটা তো ঠিক বুঝতে পারছিলাম না। অ্যাকচুয়ালি মার কৃপা না হলে হয় না। এই যে আমরা চলে এসেছি, বাবা গাড়িটাকে রেখে নিল, এবার আমরা পুজোটা কিনে এবার মায়ের কাছে যাব পুজো দিতে।
কত ভিড় এখানে, তার জন্য যাচ্ছি মার কাছে। ফোন কিন্তু ভেতরে বন্ধ, ভেতরে চলে এসেছি। ঠিক, আমরাও লাইনে দাঁড়িয়ে আছি, সামনে যাব, আগে আছে লাইন।
পাড়ার একটা ভাইয়ের সাথেও দেখা হলো, ও পুজো দিতে এসছে। এই যে আমরা ভেতরে ঢুকে পড়েছি মার পুজো দেওয়ার জন্য। ডালাটা একশো এক টাকা নিল। এবার একটা পুচকুসোনা তার বাবার কাঁধে উঠে বা যাই হোক তাদের কেউ হবে তাদের কাঁধে উঠে দেখছে। আমিও মায়ের দর্শনের জন্য দাঁড়িয়ে গেছি, ওর বাবা পুজো দেবে আর আমি মায়ের একটু টুকটুক করে ভিডিওটা করছি আর মাকে সমানে ডাকছি, মা গো সবার মঙ্গল করো, ভালো রাখো, সবাইকে সুস্থ রাখো। অনেক দিন পরে মা আমার এই আশাটা পূরণ করলো, তার মানেই মা আছে। মা শুনেছি মাকে কাউ কাউকে ফেরায় না, তাই আমারও মায়ের কাছে কিছু চাওয়ার ছিল, মায়ের কাছে চেলাম, মাকে প্রণাম করলাম ভক্তি ভরে, মায়ের প্রসাদ নিলাম। তারপরে যাই হোক মায়ের পুজোটা দিলাম। দেওয়ার পরে সত্যি এত ভালো লাগছিল না, ওখান থেকে আসতে ইচ্ছা করছিল না। এই যে বাইরে থেকে মায়ের মন্দির, আমরা বাই রোড গেছিলাম, আমাদের এখান থেকে যেতে হলে ব্যারাকপুর যেতে হবে, বারাসাত থেকে ব্যারাকপুর, ব্যারাকপুর থেকে নৈহাটির ট্রেন। আমরা তো পক্ষীরাজ করে গেছিলাম। যাই হোক আমাদের কত করে ভাড়া ঠিক বলতে পারবো না, তবে আমাদের পক্ষীরাজেই আমরা।